ক্রিস্টিয়ান পাহাড়ের চূড়ায় পৌঁছলে দুজন লোক দ্রুতপদে তার কাছে এলো। একজনের নাম ভীরু আর অন্যজনের নাম সন্দিগ্ধ মনা। ক্রিস্টিয়ান তাদের জিজ্ঞাসা করল, ব্যাপার কি, তোমরা যে বিপরীত দিকে যাচ্ছ? ভীরু উত্তর করল, আমরা সিয়োনে যাব বলে মনে করে প্রথম দুর্গস্থান পার করে এসেছিলাম, কিন্তু যতই এগুচ্ছি ততই বেশি বিপদে পড়তে হচ্ছে, তাই ফিরে যাচ্ছি। সন্দিগ্ধ মনা বলল, আর সাধ করে কি ফিরে যাচ্ছি? আমাদের সামনে পথের মাঝখানে দুটো সিংহ শুয়েছিল। তারা ঘুমোচ্ছিল না জেগেছিল বলতে পারবো না। কাছে গেলে তো আমাদের টুকরো টুকরো করে খেয়ে ফেলতো। ভয়ে এখনও আমাদের প্রাণ দূর দূর করছে। ক্রিস্টিয়ান, তোমাদের কথা শুনে তো আমার ভয় করছে, কিন্তু কোথায় গিয়ে প্রাণ বাঁচাই? আমার নিজের দেশও অগ্নি এবং গন্ধকে পুড়ে গিয়েছে, সেখানে গেলে নিশ্চিত মৃত্যু। যদি কোনো মতে স্বর্গীয় রাজধানীতে গিয়ে পৌঁছাতে পারি তাহলে নিশ্চয়ই নিরাপদে থাকতে পারবো। সুতরাং যা ঘটে ঘটুক, সিয়োনে আমি যাবই যাব। ফিরে গেলে মৃত্যু নিশ্চিত, আর এগিয়ে গেলে মৃত্যুর আশঙ্কা আছে, কিন্তু একবার পৌঁছাতে পারলে অনন্ত জীবনে অবশ্যই প্রবেশ করতে পারবো। ক্রিস্টিয়ানের এই ভাবগতিক দেখে ভীরু এবং সন্দিগ্ধ মনা নেমে সোজা পাহাড়ের নিচে চলে গেল, আর ক্রিস্টিয়ান আপন পথে চলতে লাগলো। কিন্তু যেতে যেতে এই দুজনের কথা বারবার মনে পড়তে লাগলো। তাই সান্ত্বনা লাভের জন্য গোটানো বইখানা পড়বে বলে বুকে হাত দিয়ে দেখে বইখানা নেই। ক্রিস্টিয়ান অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ল। কী করবে ভেবে স্থির করতে পারল না, কেননা দুঃখের মধ্যেও যা থেকে সান্ত্বনা পেত এবং যা ছিল রাজধানীর প্রবেশপথ তা হারিয়ে গেছে। এখন উপায় কি? বেচারা ক্রিস্টিয়ান ভেবে আকুল। এমন সময় তার মনে পড়ল, পথের মধ্যেই কুঞ্জবনে সে ঘুমিয়ে পড়েছিল। তখনই সে নতজানু হয়ে তার ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইল। তারপর বইয়ের খোঁজে ফিরে চলল। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।